পাথরকুচি পাতায় রয়েছে 10টি রো/গের ঔষধ। এই পাথরকুচি পাতার ভিতরে কিন্তু অনেক শেফা রয়েছে। আমরা অনেকেই কিন্তু এখন অনেক ধরনের কেমিক্যালযুক্ত মেডিসিন খেয়ে থাকি, কিন্তু আগে কিন্তু এরকম কেমিক্যালযুক্ত মেডিসিন ছিল না। তখন তারা এই গাছপাতা দিয়েই তারা সুস্থ হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই কিন্তু অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা নিজে বলছেন 4 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন সূরা আল ইমরানের 191 নম্বর আয়াত আল্লাহ বলছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা দুনিয়াতে অনর্থক কোনো কিছু সৃষ্টি করেন নাই। সুতরাং এই পাথরকুচি পাতা কিভাবে খাবেন, কিভাবে খেলে আপনি 10টি রোগ থেকে মুক্তি পাবেন, আপনি জানলে এটা খাওয়া আপনি বন্ধ করবেন না। 1 নাম্বার হচ্ছে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। বর্তমানে অনেকেই কিন্তু ডায়াবেটিসের ভিতরে আক্রান্ত, যার কারণে এই পাথরকুচি পাতা যদি সকালবেলা আপনি একটা দুইটা চিবিয়ে খেতে পারেন এবং আপনি গরম পানিতে সেদ্ধ করে যদি পানিটা খেতে পারেন, অথবা চায়ের সাথে যদি 2-3টা পাথরকুচি পাতা দিয়ে তারপরে যদি আপনি তার রসটা খেতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আস্তে আস্তে আপনার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করবে। ডায়াবেটিসের জন্য আমরা অনেকেই সকালবেলা ঘুম থেকে উঠি, হাঁটাহাঁটি করি, পথ চলি, কিন্তু আমরা অনেকেই ফজরের নামাজ পড়ি না। মনে রাখবেন, ফজরের নামাজ যদি আপনি না পড়েন তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন না, আপনার জীবনে বরকত থাকবে না, অভাব লেগেই থাকবে। কারণ এই ফজরের সময়টা হচ্ছে বরকতের সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছেন। সুতরাং ফজর যারা পড়ে না, ফজরের নামাজের সময় যারা ঘুমিয়ে থাকে, তাদের জীবনে বরকত থাকে না, তারা অসুস্থ হয়ে যায়, আস্তে আস্তে বিভিন্ন রোগ তাদের শরীরে বাসা বাঁধে। এজন্য ফজরের সময় উঠে নামাজ পড়বেন এবং আপনি পাথরকুচি পাতা খেলে আপনার ডায়াবেটিস 1 নম্বর নিয়ন্ত্রণ হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদের কিডনিতে সমস্যা আছে, কিডনিতে পাথর আছে, এই পাথরকুচি পাতা আপনি চিবিয়ে খেতে পারেন সকালবেলা, অথবা গরম পানির সাথে সেদ্ধ করে আপনি খেতে পারেন, চায়ের সাথে খেতে পারেন। আপনার আস্তে আস্তে এই কিডনিতে পাথর যদি হয় তাহলে পাথর এটা গলে বের হয়ে যাবে, অথবা আল্লাহ তাআলা আপনার কিডনি জাতীয় যত রোগ আছে এই রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। 3 নাম্বার, যাদের অ্যালার্জির সমস্যা আছে, চুলকানির সমস্যা আছে, এই পাথরকুচি পাতাটা আপনি ভালো করে গরম করে সেদ্ধ করে পানিটা খাবেন, দেখবেন আপনার চুলকানি কমে যাবে। অথবা পেস্ট করে যেখানে যেখানে চুলকানি আছে সেখানে আপনি লাগিয়ে দিবেন, 10 মিনিট 15 মিনিট লাগবেন, দেখবেন আস্তে আস্তে আপনার সেই ঘাগুলো ভালো হয়ে যাবে, চুলকানি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। 4 নাম্বার, মুখের অনেক সময় কালো দাগ হয়, অনেক সময় ব্রণ হয়, কালো দাগ হয়, আপনি পাথরকুচি পাতাটাকে পেস্ট করে যদি আপনি সেখানে লাগাতে পারেন, দেখবেন আপনার মুখের দাগ দূর হয়ে যাবে এবং চেহারা সৌন্দর্য, বিউটি, কিউটনেস আরও বেড়ে যাবে। 4 নাম্বার, আপনার চেহারার দাগ কমে যাবে। 5 নাম্বার, আপনার যদি আমাশা থাকে, আপনি যদি পাথরকুচি পাতা খেতে পারেন, দেখবেন আপনার আমাশা দূর হয়ে যাবে। 6 নাম্বার, আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে। অনেক সময় আমাদের পেট ব্যথা হয়, পেট ব্যথা ভালো হয়ে যাবে। 7 নাম্বার, রক্ত শূন্যতা কমে যাবে। অনেকের রক্ত শূন্যতায় আছেন, রক্ত শূন্যতা থাকলে অনেক ধরনের রোগ আরও বেশি বাসা বাঁধে শরীরের ভিতরে। সুতরাং যখন আপনি পাথরকুচি পাতা খাবেন, দেখবেন আপনার রক্ত শূন্যতা কমে যাবে। এবং 8 নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। হজমের কারণে কিন্তু আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই, হজম শক্তি বৃদ্ধি করবে। এবং 9 নাম্বার হচ্ছে আপনার শ্বাসকষ্ট, এবং ঠান্ডাজনিত যত সমস্যা রয়েছে এগুলো থেকে আপনি মুক্তি পাবেন। আপনি চায়ের সাথে আপনি পাথরকুচি পাতা খেতে পারেন এবং আপনি সেদ্ধ করে খেতে পারেন, দেখবেন আপনার শ্বাসকষ্ট এটা ভালো হয়ে যাবে। এবং 10 নাম্বার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ওজন কমাতে সাহায্য করবে। সুতরাং এর ভিতরে অনেক শেফা রয়েছে। আপনি যদি ভালো করে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে পারেন, দেখবেন একিনের সাথে খেলে আপনি এই গাছগাছালি থেকে অনেক শেফা পাবেন এবং এর ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গাছগাছালির ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনি সেখান থেকে উপকার হবে আপনার, আপনার কোনো ক্ষতি হবে না। এজন্য সকলেই এই পাথরকুচি খাওয়ার চেষ্টা করবেন।